সকালে ঘুম থেকে উঠে আর কি একটা দায়িত্ব পড়ে যায়। দায়িত্বটা ছিল আর কি হাটে গিয়ে বাজারটা করে আনতে হবে। তাই আর কি বেশি দেরি না করে দশ থেকে পনেরো মিনিট হাঁটার পর আমি পৌঁছে গেছিলাম বাজার। আর আজকে বাজারে এসে দেখি প্রচুর ভিড়, আর প্রচুর ভিড় হওয়ার কারণ হচ্ছে আজকে লবণ না কি ছিল বটে আর কি। তারপর আমি আর বেশি দেরি না করে আলু, পেঁয়াজ, পটল, সবজি সব কিছু ভরে নিলাম। আর সামনে কিছুটা হাঁটার পরে আমার চোখের সামনে পড়ে যায় বড় বড় কলার কান। সো গাইস, তোমাদেরকে বললাম যে আজকে লবণের বাজার, সেই জন্য আজকে কলার চাপটা একটু বেশি। আর তারপরে আমি গিয়েছিলাম হাটের বিখ্যাত চপ খেতে এবং সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি চপ নিয়ে কমপ্লিট, বাজার করা কমপ্লিট করে এবার আমি যাচ্ছিলাম বাড়ি। আর বাড়ি গিয়ে হালকা করে একটু হাঁসে না গুহার ডিম বলে সে তাই হালকা করে খেয়ে নিলাম। আর সেই হাটের বিখ্যাত চপ দিয়ে মুড়ি খাওয়ার পর এবার আমাকে যেতে হবে মাঠ। আর মাঠে গিয়ে আমাদের সাথে কি কি ঘটলো সেটা দেখতে হলে তোমাকে ভিডিওটা ফলো করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর মাঠে এসে দেখি এদিকে আমাদের জমিতে ধান কাটা মেশিনে ধান কাটছে, আর এদিকে আমি টাইম দেখছিলাম কতক্ষণ হচ্ছে। তারপরে গাইস কিছুক্ষণ দেখার পর এদিকে দেখতে পাচ্ছ ধান কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ঢেলে দিচ্ছে তিরপলের মধ্যে। আর এই ধানগুলো বস্তার মধ্যে ভরে আমাদেরকে নিয়ে যেতে হবে বাড়ি। তারপরে গাইস দু থেকে তিন বস্তা ধান ভরার পর বস্তা কম পড়ে যায়, সেই জন্য আমি আমার ভাইকে বললাম যে বাড়ি থেকে বস্তা নিয়ে আসতে আর একটা টোটো ভাড়া করে আনতে। গাইস আমি মাঠে কিছুক্ষণ অপেক্ষা করার পর এদিকে আমাদের একটা টোটো চলে এসেছে এবং টোটোর মধ্যে ধানগুলো চাপিয়ে এবার আমি নিয়ে যাবো বাড়ি। সো ফাইনালি তারপর আমাদের ধান ভরা কমপ্লিট করে টোটোতে চাপানো কমপ্লিট হয়ে গেছে।
Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué?
আর বাড়ির সামনে এসে ধানগুলো নামিয়ে দিয়েছে। এই ধানগুলোকে এবার আমাকে ছাদের মধ্যে নিয়ে গিয়ে মেলতে হবে।
लेकिन ये साला कर।
তারপরে গাছ ধানগুলো ভিজেছিল সেই জন্য ছাদে মেলে দেওয়া কমপ্লিট করে আমি যাচ্ছিলাম একটু মিষ্টি। তারপরে গাছ মিষ্টির দোকানে এসে চারটি মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর মিষ্টি খেতে থাকে আমি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe, follow করে পাশে থাকো।